দক্ষিণ রাউজানে উপজেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার পাহাড়তলি ডিএন প্লাজা সম্মুখস্থ মাঠে মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
রাস্তার যানজট এর কারণে আমার উপস্থিতি দেরি হয়েছে। ভাই বন্ধুরা, পবিত্র রমজান মাস, সিয়ামের মাস, আমরা সকলেই আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করব, আল্লাহ রবুল আলমিন যেন আমাদের সকলের গুনাহ মাফ করে দেয় এবং দোয়া করব।
উত্তর জেলা বিএনপি নেতা হাবিবুল্লাহ মাস্টার ও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের পরিচালনায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ফিরোজ আহমেদ মেম্বার।
দীর্ঘদিন 17 বছর আমরা রাউজানে আসতে পারি নাই, মা বাবার জানাজা পড়তে পারি নাই, হামলা মামলার শিকার হয়েছি, অত্যাচার জুলুমের শিকার হয়েছি। গত বছর পর্যন্ত এই রাউজানে ইফতার মাহফিল হয় নাই। আজকে যারা ফজল করিম চুনুকে এই সন্ত্রাসী মদতদাতা, তারা এক একজন করে
ওই ফজলুল করিম জুনিয়র সন্ত্রাসী বাহিনীরা যেভাবে তাণ্ডব চালিয়েছিল, যেভাবে অন্যায় অত্যাচার অবিচার চালিয়েছিল, হত্যা গুম করেছিল, প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
আমরা চাচ্ছি এই তার দোষেরা বলছে ফজল করিম জুনিয়র নাকি ফেরাউন, এটা বলেছে তার অনুসারী গিবাবুল্লাহ। গিবাবুল্লাহ বলেছে ফজল করিম নাকি ফেরাউন, আমরা বলতে চাই সেই ফেরাউন। তো যদি উনি ফেরাউন হয়ে থাকে, ফেরাউনের অনুসারীরা এই রাউজানে থাকতে পারবে না।
বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক নুরুল হুদা চেয়ারম্যান, বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, আব্দুল হাকিম চৌধুরী, নুরুল আলম, কাজী আবুল বশর চেয়ারম্যান, আব্দুল মান্নান, হারুনুর রশিদ, আফসার মেম্বার, হাসান উল্লাহ, কাজী সরওয়ার খান মঞ্জু, একরাম মিয়া, মাসুদ আলম, জানি আলম শিকদার, লিটন মহাজন, ইশতিয়াক চৌধুরী ওভি, রাসেল খান, অ্যাডভোকেট মফিজউদ্দিন ইমন।
কি নির্মম পরিহাস। একটা সময় আমরা করিমের জুলুম বাহিনীর ভয়ে পালিয়ে বেড়াতাম, জেলের জুলুমের ভয়ে, কিন্তু আজকে আমরা আমাদের নিজ গ্রামে নিজ বাড়িতেই নিরাপদ নয়। খুন, খুন, গুম, খুনের শিকার হচ্ছি প্রতিনিয়ত।
জিয়াউর রহমান, আমি মেজর জিয়া বলছি, এই কথা বলে বাংলাদেশের স্বাধীনতার তুর্যধ্বনি যখন মানুষের কাছে পৌঁছায়, তখন স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে।
চৌধুরী পরিবার গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আগামী দিনের এই রাউজান জাতীয়তাবাদী উজ্জীবিত হবেন এবং জাতীয়তাবাদী দলের পতাকা বাংলাদেশের নেতৃত্বে আগামী দিনে চৌধুরী পরিবারের নেতৃত্বে এই রাউজান জাতীয়তাবাদী একত্রিত হয়ে।
এছাড়া আর উপস্থিত ছিলেন আব্দুল আজিজ, সুটন আজম, তসলিম উদ্দিন, এনাম উল্লাহ, মোহাম্মদ সেলিম, কাজী মোহাম্মদ গিয়াস, কাজী আবুল কাশেম, মোহাম্মদ ফারবেজ, শহীদুল ইসলাম, সিরাজুল ইসলাম, হানিফ মেম্বার, মোহাম্মদ আলমগীর, শেখ নাজিম উদ্দিন, নেসারুল হায়াত খান, সেলিম উদ্দিন, জাহেদুল ইসলাম, এম এ জমিরুদ্দিন সহ আরও অনেকে।
আয়োজন করছি দীর্ঘ 15-16-17 বছর পর্যন্ত আমরা হয়তো এখানে আসতে পারি নাই। আমরা এখানে এসে দু একটা কথা বলার জন্য সুযোগ হয়েছে আপনাদের সামনে, তাই দু একটা কথা বলতে চাই।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
স্বাগতম, গিয়াস ভাইয়ের আগমন।